আমি আজকে যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি খুবই সহজ সরল এবং যে কেউ একবার দেখলে করে নিতে পারবে, আর একেবারে হেলদি একটা রেসিপি। এটা ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। তোমরা ইচ্ছে করলে বাচ্চাদের টিফিন বক্সে এবং বড়দের লাঞ্চ বক্সও দিতে পারো।
সবাইকে শুভ সকাল। আমার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো সকাল সকাল আমি চলে এসেছি কিচেনে, তোমরাও চলে আসো, কারণ আজকের রেসিপি হচ্ছে একটা ইউনিক রেসিপি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ করছি। তো চলো এগিয়ে যাই কুকিংয়ের দিকে।
প্রথমেই নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোল, আর এটাতে আমি দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা তোমরা তোমাদের মাপ অনুযায়ী নেবে, মানে যতটা তৈরি করবে ওই হিসাবে সুজিটা নেবে। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ টক দই। তারপরে জল দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। জলটা এমনভাবে দিতে হবে যাতে সুজিগুলো সম্পূর্ণ ভিজে যায় আর জল বেশি বেঁচেও না থাকে। একেবারে থকথকে অবস্থায় যখন চলে আসবে তখন এটা রেস্টে রেখে দেবো আমি 5 মিনিটের জন্য। তো দেখো খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার আমি এটাকে রেস্টে ছেড়ে দিচ্ছি। এবার আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার, আর সেটাতে দিয়ে দিচ্ছি খানিকটা ধনেপাতা, যেটা আগে থেকে ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছিলাম। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চির মতো আদা কুচি আর স্বাদ মতো লবণ। এবার জল ছাড়াই এটা মিক্সার গ্রাইন্ডারে আমি গ্রাইন্ড করছি। যেহেতু আমি আজকে কোনো ফুড কালার ইউজ করব না, এটাতেই আমার কালারটা চলে আসবে। তোমরা যদি ধনেপাতা পছন্দ না করো তাহলে তার পরিবর্তে পালং শাক দিতে পারো, তবে অবশ্যই পালং শাকটা গরম জলে একটু সেদ্ধ করে নিতে হবে। এবার ব্যাটারটা আমি দিয়ে দিলাম সেই সুজির ব্যাটারে। তারপরে এখানে 2 টেবিল চামচ বেসন দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। মিশ্রণটা এবার খুব ভালোভাবে রেডি হয়ে গেছে, আর এই রকমই থকথকে মিশ্রণের দরকার ছিল। সবশেষে আমি দিয়ে দিলাম 1 চিমটে পরিমাণে বেকিং সোডা আর 2-3 ফোঁটা জল। বাস এইটুকুটাই, আর কিচ্ছু লাগবে না। এবার অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে আমি কিন্তু ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার এটাতে একটু তেল ব্রাশ করে নেব। নামমাত্র তেল দিচ্ছি, তেল বেশি দেওয়ার দরকার নেই। তেল ব্রাশ করা হয়ে গেছে। আমি এখানে তেল ব্রাশ করেছি, তোমরা ইচ্ছে করলে এখানে বাটারও দিতে পারো। এবার এই টেবিল চামচের 2 টেবিল চামচ এক জায়গায় দিয়ে একটু এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে গোল গোল করে বেশ কয়েকটা দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি প্রায় 5 মিনিট। আর গ্যাসের ফ্লেম একেবারে মিডিয়াম টু লোয়ে রেখেছি। ফিরে আসছি 5 মিনিট পরে। এবার নিচের দিকটা যেহেতু হয়ে গেছে তাই এটা আমি উল্টে দিচ্ছি।
এই যে দেখো, নিচের দিকটা খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে আর খুব সহজেই কিন্তু উঠে আসবে, যেহেতু তেল ব্রাশ করেছিলাম। এটা খেতে এতটাই হেলদি এবং এতটাই টেস্টি যে তোমরা একবারও হলেও তোমরা এটা করে দেখো, না করলে হয়তো বুঝতেই পারবে না যে এটা কতটা সুস্বাস্থ্যজনিত খাবার। তো এইভাবে যখন উল্টে পাল্টে সেঁকা হয়ে যাচ্ছে তখন আবারও আমি এটা উল্টে দিচ্ছি। তারপরে এখানে আমি কিছু অ্যাড করব, আর যে জিনিসগুলো অ্যাড করব সেটা দেখেই কিন্তু বাচ্চারা এর লোভে পড়ে যাবে আর এর স্বাদটাই একেবারে চেঞ্জ হয়ে যাবে। সবগুলো উল্টানো হয়ে গেছে। এবার আমি এর উপরে দিয়ে দিচ্ছি মধ্যেখানে অল্প করে মজরেলা চিজ। প্রত্যেকটার মধ্যেখানে আমি চিজ দিয়ে দিচ্ছি। আর তারপরে এর উপরে আমি দিয়ে দেব এক পিস করে টমেটো। টমেটো খুব পাতলা পাতলা করে আমি আগে থেকেই কেটে রেখেছি, এই যে দেখতেই পাচ্ছ গোল গোল করে কেটে রেখেছি। কাজটা এগিয়ে রেখেছি, না তো ভিডিওটা আবার লম্বা হয়ে যেত, তোমরা আবার স্কিপ করে দেখবে, তাই আমি কাজটা এগিয়ে রেখেছি। এইভাবে টমেটো চিজের উপরে আমি সেট করে দিচ্ছি। তারপরে এবার টমেটোর উপরে আমি এবার দিয়ে দেব ক্যাপসিকাম কুচি আর গাজর কুচি, সেটাও আগে থেকে আমি কেটে রেখেছিলাম। আসলে কি আমার কাছে যা যা সবজি ছিল সবগুলো আমি দিয়ে দিয়েছি, তোমাদের হাতের কাছে যা যা সবজি থাকবে তোমরা দিতে পারো। সবজি দেওয়া শেষ হয়ে গেছে। এবার আমি উপর থেকে আবারও বেশি করে মজরেলা চিজটা দিয়ে দিচ্ছি। চিজ দেওয়ার জন্যই কিন্তু এর টেস্টটা খুব সুন্দর হবে, আর বাচ্চারা তো ভীষণই পছন্দ করে চিজ। এই টিফিন তোমরা একবার হলেও বাচ্চাদের তৈরি করে দেখো, দিয়ে দেখো টিফিন বক্সে, তারা কিন্তু প্রতিদিনই এটা খেতে চাইবে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিলাম প্রায় 5 মিনিট, আর গ্যাসের ফ্লেমটা একেবারে লো রেখেছিলাম। আর এই যে দেখো চিজ গলে গেছে, আর গলে গিয়ে কত সুন্দর লাগছে দেখতে। এখন আমাদের রেডি হয়ে গেল ছোট পিৎজা। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। এবার আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো আজকের রেসিপি তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করিও। আর এই ধরনের ভিডিও তোমরা দেখতে চাইলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আমি প্রতিদিনই চেষ্টা করি কিছু নতুনত্ব নিয়ে আসার। একটা তোমাদের আমি কেটেও দেখাচ্ছি। আজ তাহলে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।